নমস্কার। কেউ হয়তো আপনাকে বলেছে রাহুর প্রভাবে আপনি কষ্ট পাচ্ছেন, কোনো কিছু হচ্ছে না, মন অস্থির, টাকা পয়সা সঞ্চয় নেই, সংসারে অস্থিরতা, সামাজিক প্রতিষ্ঠা নেই, সব কিছু। কি করবেন? গোমেদ নো, স্ট্রিক্টলি নো। নিজের আচার ব্যবহারকে চার পাঁচটা খালি পয়েন্ট বলছি, একটু চেক করে দেখুন, দেখবেন আপনি এগুলো করেন না। সকালবেলা দেখুন ঘুম থেকে ওঠার অভ্যেস করবেন তাড়াতাড়ি। রাত্রিবেলা বারোটার আগে বিছানায় শোবেন, বিছানায় শুয়ে আপনি মোবাইল দেখবেন না। কিন্তু আপনি দেখেন টয়লেট আপনি নিজে হাতে পরিষ্কার করেন না, চেক করে দেখবেন। দু নম্বর হচ্ছে টয়লেটে ঘন্টার পর ঘন্টা কাটানো অনেকেরই অভ্যেস, হয়তো কারো কারো ফোন নিয়ে করবেন না। শাওয়ারের নিচে চান করবেন না, বাথটবে চান করবেন না, মগ দিয়ে সোজা জল ঢেলে চান করুন। সকালবেলা সূর্যের আলোতে বসার অভ্যেস করুন। কালো রঙের ড্রেস পরবেন না, হাতে ডিজিটাল ঘড়ি পরবেন না। আপনি দেখবেন প্রায় সবকটাই করেন। যে কাজটা মনে ভেবেছেন যে আমি করব, আপনি সেটা করেন না। বিকালবেলা হলেই আপনার মতিভ্রম হয়ে যায়, না না না, এই কাজটা আমার জন্য ঠিক নয়, আমি এটা করব। আর আপনি হাতে মোবাইল ফোন নিয়ে সবসময় থাকবেন না, হয় পকেট বা ব্যাগে রাখুন, ভাইব্রেশন মোডে রাখুন, যাতে আপনি কিছু সিগন্যাল আসলে বুঝতে পারেন। মোবাইল কথার জন্য ব্যবহার করুন, কাজের জন্য ব্যবহার করুন, শিক্ষার জন্য ব্যবহার করুন। যদি অন্য কিছু জিনিসের জন্য মোবাইল ব্যবহার করেন, রাহু গেল। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণা, উত্তর পূর্ব কোণা, এই দুটো জায়গাতে টয়লেট কিচেনের প্রেজেন্স থাকলে সেটাকে ঠিক করুন। আপনার রাহু জীবনে আর কোনোদিন ক্ষতি করবে না। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।